কিরে, মুখটা এরকম করে আছিস কেন, বাংলার পাঁচের মতো? হ্যাঁ, 5 ওরকম করেই, বাংলার 5 ওরকম করেই লেখে। তুই আজকে ওরকম করে আছিস কেন? আর বন্ধুদের এক চোখ দেখিয়ে দিচ্ছিস কেন? দুই চোখ দেখা। বন্ধুরা তোর ভিডিও দেখবে না, দুই চোখ দেখা।
আমাকে কিনে দিয়েছো কেন? আমি গুড মর্নিং মা, আমি যে গাছে জল দিচ্ছি।
মর্নিং রাই, তুমি কি করছো? গাছে ফুল ফুটেছে?
হ্যাঁ,
ও বাহ, তুমি তো গুড গার্ল, সকালবেলা উঠে অনেক কাজ করো।
আর একটু দিব। হ্যাঁ, সকালবেলা উঠে তোমরা সবাই গাছে জল দিয়ে, এই দেখো কি সুন্দর।
তুলবে না, তুলবে না, তুলবে না,
আমি স্নান করে উঠে ঠাকুরকে দিব। একটা নেই।
না, গাছের ফুল তুলতে হয় না।
কি মজা, আমি চাইনি তা আমাকে মা কিনে দিয়েছি। ইয়ে কি মজা।
তাই তুমি চাওনি, তাও মা কিনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে তুমি হ্যাপি হয়েছো, অনেক হ্যাপি হয়েছো।
হ্যাঁ।
রাই, তুমি কোথায় এসেছো?
আমার
মিও আমোরে। কি খাবে?
খাচ্ছি।
কেক খাচ্ছো? ঠিক আছে।
বন্ধুরা দেখো, আমি প্রত্যেকদিন মার থেকে কিছু চাই, আজকে আমি চাইনি জন্য দেখো মাই আমাকে উল্টো কিনে দিয়েছে,
কি কিনে দিয়েছি দেখাও।
এটা কিনে দিয়েছে।
ও, বিস্থানের বাস্ট। ঠিক আছে, তুমি এটা খেয়ে বাস্ট হয়ে যাবে।
টাটা বন্ধুরা, স্কুলে যাচ্ছি, স্কুল থেকে এসে দেখা হবে।
ঠিক আছে, টাটা।
টাটা। একদিন কি আসছে
রাই এবার পাহাড়ে উঠবে। পাহাড়ে উঠবি?
না বাড়িতে,
সে উঠবি পাহাড়ে? নে, রাই এখন পাহাড়ে উঠবে।
এই যে উঠে গেলাম পাহাড়ে।
তুমি যাবা তো আনতে তামাশা।
বন্ধুরা দেখো, আজকে আমি না কোনো খাবার জিনিস কিনিনি। কি কিনেছি বলো তো? এই দেখো, আমি মার মাথা খেয়েছি জানো,
মার মাথা খেয়েছিস?
তাই জন্য মা আমাকে এটা কিনে দিয়েছে।
কিনে দাও কিনে দাও বলে।
দেখো স্টিকার।
দেখো বন্ধুরা, রাই আমার মাথা খেয়েছে, কিনে দাও কিনে দাও কিনে দাও বলে, এই জন্য স্টিকার কিনেছে। হ্যাপি তুমি?
হ্যাঁ, খুব হ্যাপি।
Good morning baby.
Good morning. আমি তো ট্রেনে যা কিছু পরেই যাচ্ছি।
পড়ো না পড়ো না রাই সোনা, আমি তোমাকে ধরে নিয়েছি।
রাইসোনার মুখে একগাল হাসি, মামা বাড়ি যাচ্ছে বলে, তাই তো?
দেখো আমার বাবির জন্য এত কিছু নিয়েছি।
কেন বাবির জন্য এত কিছু নিয়েছো?
এটা দিয়ে পায়েস বানাবো, এটা বাবিকে দেবো, এটা বাবিকে দেবো, এটা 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 মার জন্য নেওয়া হয়েছে ফ্রিতে।
হ্যাঁ,
আর এই ডেয়ারি মিল্কটা বাবিকে দেবো, সব বাবিকে দেবো, শুধু পাঁচ পাঁচটা মার।
ও ঠিক আছে। আচ্ছা,
মা ফ্রিতে পেয়েছে, মা এত কিছু কিনে দিয়েছে জন্য।
না না, কেউ ফ্রিতে দেয়নি। চলো চলো চলো। রাই, কোথায় যাচ্ছ তুমি?
আগে ঠাম্মি বাড়ি, তারপরে আগে ঠাম্মি বাড়ি, তারপরে দোদন বাড়ি। ইস, দোদন বাড়িতে যদি আগে যেতে পারতাম।
ও সোনা মা, যাবে তো তুমি দোদন বাড়িতে যাবে তো? বন্ধুদের বলে দাও, বন্ধুরাও যাচ্ছে নাকি মামা বাড়ি।
বন্ধুরা তোমরাও যাচ্ছ মামা বাড়ি? মা মা দেখো ওইদিকে কত চাষবাস হয়েছে।
হ্যাঁ সত্যি তো,
মা দেখো পাহাড়ের মতো লাগছে।
হ্যাঁ ওখানে অনেক দূরে গাছ। তোমার চাষবাস দেখতে ভালো লাগে?
হ্যাঁ।
কলকাতায় তুমি চাষবাস দেখতে পারো না?
না,
ও সত্যি, দেখো মাঠ ভর্তি ধান, কত সুন্দর লাগছে।
আমার আমার মা জানো আমার না গ্রামই ভালো লাগে, শহর একটুও ভালো লাগে না।
হ্যাঁ মা, আমারও গ্রাম ভালো লাগে সোনা, শহর ভালো লাগে না। রাই, বৃষ্টি হচ্ছে, পড়ে যাবি, জল আছে, এদিকে আয়। আয়।
না, ও বাবা, আমার ভয় লাগে। দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি, তাকাও।
বৃষ্টি হচ্ছে রাই, তাই মন খারাপ? রাই, কি করছো?
খেলছি
কোথায় এসেছো?
আমি ঠাম্মি বাড়িতে।
ঠাম্মি বাড়িতে এসেছো?
এই দেখো ওই দাদু ভাইটা আমাকে কি দিয়েছে, এই বল ক্যান্ডিটা দিয়েছে।
কি দিয়েছে? বাহ, ভীষণ মজা।
আরেকটা দিয়েছিল, ওটা আমার ব্যাগে আছে পিঙ্ক কালারের।
ও
দেখো তোমাদের আগের ভিডিওতে একটা স্টার বানিয়ে দেখেছি, এবার পরের ভিডিওতে একটা বল বানিয়েছি, দেখো।
ওয়াও, কি সুন্দর বোল! এখানে তো অনেক ফ্রুট রাখা যাবে। রাই কি সুন্দর একটা বোল বানিয়েছে। দাও দাও দাও, বোলটা আমাকে দিয়ে দাও।
না না না, ও মাম্মা, আমার ছোটবেলার খেলনাটা হারিয়ে গেছে, তুমি দেখেছো? আমার ছোটবেলার খেলনা হারিয়ে গেছে।
এই এই কাঁদছিস কেন?
আমার ওই ছোটবেলার বুলবুলিগুলো তো হারিয়ে গেছে। তুমি বন্ধুরা দেখো, আমি একটু রাস্তাটা হেঁটেই এসেছি, আমি টোটোটা উঠিনি, ওর জন্য মা আমাকে এটা কিনে দিয়েছে।
হ্যাঁ দেবই তো, আমার সোনা মাটা ছোট ছোট পা দিয়ে একটু হেঁটেছে, টোটো পাইনি, সেই কারণে এটা সোনাকে কিনে দিয়েছি। আর আমার সোনাটা কত হ্যাপি হয়ে গেছে।
বন্ধুরা, আমার হাতে আছে একটা খেলনা, আর এটা দিয়ে না একটা স্টার বানানো যায়। আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো।
হ্যাঁ দেখাও দেখাও। এই তো সুন্দর হয়ে গেছে স্টার, তাই তো?
খুব খুশি আমি, খুব খুশি, আমি খুব খুশি।
কেন রাই, তুমি এত খুশি হয়েছো কেন?
এই দেখো, মা আমাকে প্রাণ পটেটো কিনে দিয়েছে।
প্রাণ পটেটো, এটা কি চিপস না বিস্কিট?
হ্যাঁ, বিস্কিটের মতন একটা চিপস।
তাই নাকি? দাও আমাকে, দাও আমি খাই।
না, এটা আমি খাবো।
হ্যাঁ রাই আমাকে দিল।
মা একটু দাও না আমার ছোটবেলার খেলনাটা খুঁজে।
কোথায় গেছে তোমার ছোটবেলার খেলনাটা?
ওই যে বাবি কিনে দিয়েছিল না ফ্লাওয়ার ফ্লাওয়ার, ওটা।
ও আচ্ছা, দাঁড়া একটু খুঁজে দেখি। এই তো পেয়ে গেছি রাইয়ের ছোটবেলার খেলনাটা। এটাই চাইছিলে?
হ্যাঁ।
ওয়াও সোনা, তোমার এখনো বমি বমি পাচ্ছে মা?
না মা, মা পাচ্ছে না। আর একটা জিনিস দেখাবো, আখের রসটা খেয়ে এখন আর পাচ্ছে না।
ও ঠিক আছে, চলো।
ও মা, একটা জিনিস দেখবে?
হ্যাঁ কি?
ওই দেখো, ওই কুকুরটা না, ওই ওই লালুটা ওখানটা আসছিল, ও এইখানে এই চুপ করে দাঁড়িয়েছিল যে দেখবে যে আমি কখন রাস্তা ছেড়ে।
হ্যাঁ
আমি এবার সরে গেলাম, তারপরে ও রাস্তা ছেড়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও চলো চলো চলো।
কি সুন্দর। দেখো, তোমাদের আগের ভিডিওতে একটা স্টার বানিয়ে দেখেছি, এবার পরের ভিডিওতে একটা বল বানিয়েছি, দেখো।
ওয়াও কি সুন্দর বোল, এখানে তো অনেক ফ্রুট রাখা যাবে। রাই কি সুন্দর একটা বোল বানিয়েছে। দাও দাও দাও, বোলটা আমাকে দিয়ে দাও।
নাও নাও নাও।